হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি কিছু চরম সত্য কথা বলবো। আমারও খুব ভালো লাগা থেকে কথাগুলো আমি বলছি, মানে আসছে আর কি আমার। তো আজ আমি হচ্ছে দর্শনার মেয়ে, আমি থাকি ঢাকাতে। তো দর্শনার আমি বেশ আজ দুই দিন যাবৎ, মানে কালকের থেকে বেশি দেখতে পাচ্ছি। ফেসবুক খুললে দর্শনার কিছু স্ট্যাটাস আসতেছে, দর্শনার গ্রুপ, দর্শনা মানে দর্শনা চুয়াডাঙ্গা নিয়ে, হ্যাঁ, এত তরুণ সমাজে এত জাগ্রত, এটা আমি আসলে না নিজেকেই এখন খুব গর্বিত মনে হচ্ছে যে আমি এই এলাকার এখানকার মানুষ। খুবই ভালো লাগছে আমার। তো দর্শনায় যারা জাগ্রত, যারা তরুণ সমাজ আছে, সবাই আমার তরফ থেকে আমি মানে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আমার খুবই ভালো লাগছে, কারণ মানে এই ভালো লাগাটা আসলে প্রকাশ করার না। যদিও আমি ঢাকায় আছি, ঢাকায় আমার বাসাটা ব্র্যাক ইউনিভার্সিটির সাথেই। তো আমি নিজের চোখে দেখেছি, হ্যাঁ, মানে এই এই জ্ঞান, মানে এই যে অশান্তি, মানে এই যে একটা যুদ্ধ, আমি নিজের চোখে দেখেছি। তো অনেকে আগে অনেকের মুখে শুনতাম যে হচ্ছে তো মানে একাত্তরের যুদ্ধ, হ্যাঁ, বাহা মানে এগুলো যে শুনছি, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। তো এখন আমি নিজের চোখে দেখলাম, মানে এমন অবস্থা, এই যে মানুষ যে জাগ্রত, এই যে সম তরুণ বাচ্চারা, এই যে ছোট ছোট বাচ্চারা যে কিভাবে জাগ্রত কথাবার্তা, দেশের জন্য তারা যে একটা ইয়ে, হুম, মানে উল্লাস, আমার যে খুবই ভালো লাগছে। তারা জীবনের মায়া ত্যাগ করে যে মানে দেশের জন্য এগিয়ে গেছে, খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় ভালো লাগছে এই মুহূর্তে আমি দর্শনায় যদি ছেলেপেলের সাথে সময় দিতে পারতাম, আমার মনে হয় আরও বেশি ভালো লাগতো। তবে সবার পাশে আছি, হ্যাঁ, আমি আহামরি কিছুই না, বাট সামান্য একটা সাধারণ মানুষ হয়ে আর কি আমার ভালো লাগাটা প্রকাশ করছি। হুম, দর্শনারবাসীকে স্যালুট জানাচ্ছি, যারা মানে এই তরুণ সমাজকে স্যালুট জানাচ্ছি, যারা সবাই দেশের বিপদে এগিয়ে গেছো বা সবাই ঝাঁপিয়ে পড়েছো, দেশটাকে ইয়ে করছো, মানে সবার জন্য আমি খুব স্যালুট জানাচ্ছি। আমার খুবই ভালো লাগছে। তো হচ্ছে যদি কখনো দর্শনায় আসি, জানি না কারোর সাথে দেখা হবে কিনা, বা কেউ আমাকে অনেক দিন আগে ছিলাম, যদিও দশ বারো বছর পনেরো বছর হয়ে যাবে আমি দর্শনায় নাই। হুম, তো মাঝে মাঝে যাই, একদিনের জন্য যাই। আমার খুবই ভালো লাগছে আসলে যে আমি এখন গর্ববোধ করি যে আমি ওই ওখানকার, মানে আমি নিজে আর কি ইয়ে করি যে আমি ওইখানে আমার জন্ম, যাই হোক। তো সবার প্রতি আমার ভালোবাসা রইল। সবাই সবাইকে আমি সাপোর্ট করি, দর্শনার যত মানুষ সবাইকেই আমি সাপোর্ট করি, কিন্তু মানে ভিতর থেকে কেমন যেন মনে হয় যে জন্মস্থানের প্রতি মানুষের একটা টান, তো।